মতন আলুর পুরটাকে দিয়ে একটা গোল বা ওভাল টাইপের একটা শেপ করে নিচ্ছি। তারপরে দেখো সবগুলো আমি এরকম শেপ করে নিয়েছি। এরপরে আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, তো সেই ডিমের গোলায় আমি এটাকে ভালো মতন কোট করে নেব। নিয়ে তারপর এখানে ব্রেড ক্রামস নিয়েছি, সেটার মধ্যে আমি কোটিংটা করে নেব। তো আমি এখানে ডাবল কোটিং করেছিলাম, তোমরা চাইলে সিঙ্গেলও করতে পারো, বাট ডাবল কোটিং করলে কিন্তু এটা বেশ বাইরে থেকে ভালো ক্রিপসি হবে। তো তারপরে দেখো আমি এখানে ভালো মতন এগুলোকে কোটিং করে নিলাম। নিয়ে এবার এটাকে ডিপ ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপিটা রেডি, মানে ডিমের ডেভিলটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো তোমরা এখানে হাফ ডিম কিংবা ফুল এগ বা হাফ এগ দুটোভাবেই ইউজ করতে পারো, তোমাদের যেরকম ইচ্ছে। তো দেখো এখানে কিন্তু পুরোপুরি আমি রেডি করে নিয়েছি, আর সাথে আমি এটাকে ভালো মতন ডিপ ফ্রাইও করে নিলাম গোল্ডেন ব্রাউন করে। আর তো রেডি হয়ে গেল আজকের বিকেলের একদম সুস্বাদু একটা স্ন্যাক্স। তো তোমরা কারা কারা ডিমের ডেভিল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখো সাথে কিন্তু গরম গরম চা বানিয়ে নিয়েছি, একটু রিং করে সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে একটু কাসন্দি। উফ, আজকের বিকেলের খাবারটা কিন্তু পুরো জমে গিয়েছিল। আর দেখতে পাচ্ছ কালারটা কী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদি তোমরা এখন এভাবে বানিয়ে না থেকে থাকো তাহলে অবশ্যই বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগবে তোমাদের খেতে। আর এই যে দেখো মাঝখান থেকে আমি ভেঙেও দেখিয়ে দিলাম তোমাদের যে ভেতরটা ঠিক কীরকম হয়েছিল।